কমলপুর মহকুমার শান্তির বাজারে গত তেইশ তারিখে সিভিল সোসাইটি নামধারী ত্রিপুরাজ্যের যে শাসক দলের যে একটা গোষ্ঠী ত্রিপুরা মাথার সমর্থকরা বন্ধের নামে যে এখানে তাণ্ডব চালিয়েছে আবার সেই তাণ্ডবের পরে তাদের বড় শরীর তারাও আবার পাল্টা আমরা এখানে যা দেখলাম দোকানদার এবং এখানকার যারা স্থানীয় অধিবাসী ত্রিপুরাজ্যের মধ্যে তাদের অপকর্মকে থাকার জন্য এটার যে অপশাসন এর বিরুদ্ধে যে মানুষ ক্ষুব্ধ এটাকে এই সাম্প্রদায়িক বিভাজন করার মধ্য দিয়ে আমাদের রাজ্যের দুটো জনগোষ্ঠীর মধ্যে এই শান্তির বাজারে প্রথমত শুরু করেছে সমর্থকরা এই সিভিল সোসাইটির আড়ালে তাদের কিছু দাবি দেওয়ার নামে আর প্রশাসন আমি এখানে যারা দায়িত্বে ছিলেন যারা তাদেরকে সরাসরি দায়ী করবো না প্রশাসনের যদি সেরকম যে এটা নিয়ন্ত্রণ করার জন্য সে সদিচ্ছা থাকত শুরু থেকেই এই যে অল্প কিছু সংখ্যক যারা আইন ভঙ্গকারী এদেরকে মোকাবেলা করার জন্য তাহলে এই ঘটনা হওয়ার কোন দিন সারা রাজ্যের মধ্যে আস দিয়েছে শেষ পর্যন্ত থামাতে পারে। লুটপাট করেছে আগুন দিয়েছে সর্বশান্ত করেছে কিছু পরিবারের এবং আমি এটা জানতাম আজকে এখানে এসে জানলাম যে এই প্রাথমিকভাবে যারা এই ধ্বংসাত্মক কাজ করেছে এরা তো করে গেছেই আবার বড় শরীফের সমর্থকরাও এসে ও লুট চালিয়েছে কিভাবে একদিকে টিপরা মাথার সমর্থকরা আরেক দিকে ভারতীয় জনতা পার্টির সমর্থকরা আর কে বার খেয়েছে কার ক্ষতি হয়েছে সাধারণ মানুষ তারা সব দলের সমর্থক কিন্তু সাধারণ মানুষ এ হল একটি পরাজ্যের আজকের চিত্র যাই হোক প্রশাসন একটু সাহায্য করেছে আমরা জিজ্ঞেস করেছে। হ্যাঁ ঘর বাড়ি তাদের মাল কেবল উৎপাদ নষ্ট হয়েছে তার এত শতাংশ ক্ষতিপূরণ হয়তো প্রশাসন দিতে পারবে না যত সামান্য এটা এই আগুনের কুণ্ডলীতে একটু জল ঢালার মতো দিয়েছে তো এটা দিয়ে কি করে তারা পুনর্বার সংসার দাঁড় করাবেন তা আমি আমাদের পার্টির তরফ থেকে ইতিমধ্যেই কমলপুরের প্রশাসনের মাধ্যমে আমাদের দাবি তোলা হয়েছে তাদের পক্ষে এটা আমি দেখে গেলাম সরে জমিনে এর আগেও একবার আসতে চেষ্টা করেছিলাম তখন এস বললেন যে না স্যার এখন যাবেন না এই জন্য একটু দেরি হয়ে গেল